বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে বেলুড় মঠে রয়েছি। আজ মহাসপ্তমী, সেই জন্য বেলুড় মঠেতে মহাসপ্তমী চলছে দুর্গাপুজো। আপনারা দেখতে পাচ্ছেন পিছনেতে করা হয়েছে একখানা বড় প্যান্ডেল। প্যান্ডেলের পাশেই রয়েছে বেলুড় মঠের যে মূল মঠটি রয়েছে, মূল মঠটি। চলুন আপনাদেরকে মহাসপ্তমীর যে পুজোটি রয়েছে পুজোটি সম্পূর্ণ দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেলুড় মঠের যে মেন মঠটি রয়েছে, মেন মঠটি এখানে দেখতে পাচ্ছি আমার বাঁ দিকে রয়েছে। বাঁ দিকে যে মেন মঠটি রয়েছে, মেন মঠের ডান দিকেই করা হয় এই পুজো মণ্ডপটি। একখানা বেশ সুন্দর বড়সড় মণ্ডপ রয়েছে। বহুত সংখ্যক মানুষ এখানে আসেন বেলুড় মঠে এই মাতৃ পুজো দেখার জন্য। এখন মা দুর্গার পুজো চলছে। আজ মহাসপ্তমী। মহাসপ্তমীর পূর্ণলগ্নে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। সবাই ভালো আছেন তো? আশা করি মা দুর্গা সবাইকে ভালো রেখেছেন। চলুন আপনাদেরকে বেলুড় মঠের যে মাতৃপুজোটি রয়েছে, মাতৃপুজোটি আপনাদেরকে দর্শন করাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে তো দেখতে পাচ্ছি লাইন রয়েছে, লাইন দিয়ে ভিতরেতে যাওয়া যাবে, মায়ের কাছে গিয়ে প্রণাম করা যাবে। আমরা জুতো চপ্পল আগেই জমা রেখেছি। এখানেতে বাঁ দিকের অংশতে মঠটি রয়েছে, ডান দিকের অংশতে লাইন রয়েছে। লাইন দিয়ে ছেলে মেয়ে সবাই একসাথে যাচ্ছে এবং দর্শন করে ওপাশ থেকে বেরোচ্ছে। আমরা ডান দিকের অংশ দিয়ে মেন যে লাইনটি রয়েছে, লাইনটি দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। মূল মণ্ডপেতে রয়েছে। মূল মণ্ডপের বাঁ দিকেতে ছেলেদের ব্যবস্থা রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে। সামনে আমরা সন্ন্যাসীদের দেখতে পাচ্ছি। আর ডান দিকে মায়েদের ব্যবস্থা রয়েছে। যারা দর্শন করেছেন তারা দর্শন করে এখান থেকে ফিরে আসছেন। চলুন আপনাদেরকে মাতৃ প্রতিমাটি দর্শন করাই।
পূজা প্যান্ডেলে কেউ ফোন ব্যবহার করবেন না।
সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। প্রণতানাং প্রসীদত্বং দেবী বিশ্বরতিহারিণী ত্রৈলোক্য বাসিনাং ঈটে।
বললাম এখানেতে মেসেজ দেওয়া হয়েছে, প্যান্ডেলের ভিতরে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ। সেজন্য যারা এখানে যাচ্ছেন প্রতিমা দর্শন করতে, তাদেরকে মোবাইল ব্যবহার করতে নিষেধ করা হচ্ছে। অনেক ভলেন্টিয়ার রয়েছেন যারা এই কাজটি করছেন। ভিতরে চলছে মহাসপ্তমীর পুজো। দেখতে পাচ্ছি মহারাজরা সমস্ত মহাসপ্তমীর পুজো করছেন। ডান দিকে একটি বড় সড়ো স্ক্রিন লাগানো হয়েছে, স্ক্রিনের মধ্যে সমস্ত পুজোটি দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি।
এখানেতে আমরা মাতৃমূর্তিটি দেখতে পাচ্ছি। সামনে ডান দিকেতে মায়েদের বসার ব্যবস্থা রয়েছে। মাতৃ প্রতিমা দর্শন করে এদিকে বাঁ দিক দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, আর ডান দিক থেকে মাতৃ প্রতিমাটি দর্শন করার জন্য ঢোকার রাস্তা রয়েছে। যারা দর্শন করে নিয়েছেন তারা আস্তে আস্তে বেরিয়ে আসছেন। এখানেতে দেখতে পাচ্ছি ফায়ার ব্রিগেড থেকে গাড়ির ব্যবস্থাও রয়েছে। এখান থেকে সমস্ত মায়েদের বসার ব্যবস্থা রয়েছে। আমরা একটু সামনে ডান দিকে গিয়ে যে স্ক্রিনটি রয়েছে, স্ক্রিন থেকে আপনাদের দেখাতে চেষ্টা করছি। এখানেতে মাতৃ প্রতিমার সামনে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ রয়েছে, সেই জন্য মাতৃ প্রতিমার সামনে যাচ্ছি না আমি। আপনাদেরকে স্ক্রিন থেকে সরাসরি দেখাতে চেষ্টা করছি, যেখানে মায়েরা বসে রয়েছেন। মায়েদের বসার সামনে এই স্ক্রিনটি রাখানো হয়েছে। মায়েদের এখান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা রয়েছে, তার সামনেতে রয়েছে স্ক্রিনটি। এখান থেকে একটু দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে। এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি পুজোটি চলছে।
খুলে নি, বেরোচ্ছে এখন, আর পরে আটকাবো।
যারা দর্শন করেছেন তারা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন।
তারা তারে করেছে।
বাঁ দিকের অংশেতে মাতৃ প্রতিমা রয়েছে, যেখানেতে আমরা স্ক্রিন এবং প্রতিমা একসাথে দেখতে পাচ্ছি। এখানে মায়েদের বসার জায়গা রয়েছে।
অনেক জায়গা আছে।
ডান দিকে স্ক্রিনটি রয়েছে, স্ক্রিনের মধ্যে পুজো চলছে। এখানেতে আমরা মাতৃ প্রতিমাটি দেখতে পাচ্ছি। আমরা মায়ের বাম দিকের অংশেতে রয়েছি, চলছে পূজা অর্চনা।
इदं सोपकर्णभागनैवेद्यमों ह्रूं कवचाय हुं कवचाङ्गशक्तये नमः। इदं एष सचन्दनपत्रपुष्पाञ्जलियो ह्रीं कवचाय हुं कवचाङ्गशक्तये नमः। ॐ ह्रीं कवचाङ्गशक्तये नमः। एष गन्धो भ्रौ नेत्रत्रयाय षट्नेत्राङ्गशक्तये नमः। एते गन्धपुष्पयो भ्रौ नेत्रत्रयाय षट्नेत्राङ्गशक्तये नमः। इदं सचन्दनबिल्वदलमो भ्रौ नेत्रत्रयाय षट्नेत्राङ्गशक्तये नमः। एष धूपो भ्रौ नेत्रत्रयाय षट्नेत्राङ्गशक्तये नमः। एष दीपो भ्रौ नेत्रत्रयाय षट्नेत्राङ्गशक्तये नमः। इदं सोपकर्णभागनैवेद्यमो भ्रौ नेत्रत्रयाय षट्नेत्राङ्गशक्तये नमः। एष सचन्दनपत्र।
সামনে যে ঘরটি দেখতে পাচ্ছি এটা স্বামী বিবেকানন্দের ঘর রয়েছে, যেখানেতে স্বামী বিবেকানন্দ থাকতেন। তার ব্যবহার করা বেশ কিছু জিনিসপত্র এখানেতে রাখা রয়েছে, বিছানাপত্র রয়েছে যেগুলো উপরেতে রয়েছে, ওখানেতে ছবি তোলা নিষেধ রয়েছে, সেজন্য যাচ্ছি না। আর এখানে যে আম গাছটি রয়েছে এটিও অনেক পুরনো আম গাছ রয়েছে, এটিও স্বামী বিবেকানন্দের আমল থেকে এখানেতে আম গাছটি রয়েছে। আম গাছটি আপনাদেরকে একবার দেখাতে চেষ্টা করছি। এখানেতে ডান দিকেতে আম গাছটি রয়েছে, আর ভিতরেতে গেলাম না। এদিকেতে ডান দিকের অংশেতে রয়েছে ভোগের জন্য যে লাইন, প্রসাদ হল রয়েছে। প্রসাদ হলটি এখান থেকে ডান দিকে রয়েছে। আমরা এখানে বোর্ডেতে দেখতে পাচ্ছি। এই পাশেতে যে গেটটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে প্রসাদ খেতে যাওয়ার জন্য গেট রয়েছে। এ পাশেতে গঙ্গা রয়েছে। অনেক মানুষ এখানেতে বসে রয়েছেন যারা মহাসপ্তমীর পুজো দেখতে এসেছেন। আর উপরে ওখানেতে প্রসাদের জন্য যে কুপন হয় সেই কুপনটি ওখানে পাওয়া যায়। কুপন সংগ্রহ করে এই রাস্তা দিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে প্রসাদ গ্রহণের জন্য। এখানেতে প্রসাদ খাওয়ার জন্য কোনো পয়সা লাগে না, আপনি আপনার সাহায্য মতো পয়সা দান করতে পারেন ডোনেশন বক্সেতে। চলছে মহাসপ্তমীর পুজো, এসছেন অনেক সংখ্যক মানুষ। চলুন আপনাদেরকে মূল মঠটি যেটি রয়েছে এবং যেখানেতে মহাসপ্তমীর পুজো চলছে সেটি আর একবার দেখাই আপনাদেরকে। মঠে মাতৃপূজায় কেউ যদি পুজো দিতে চান তাহলে এখানে ডান দিকেতে একটা কাউন্টার রয়েছে, যেখানেতে আপনি পুজো দিতে পারেন। মায়ের ডান দিকেতে মহারাজদের বসার জায়গা রয়েছে। সামনে দেখতে পাচ্ছি দর্শনার্থীদের লাইন রয়েছে। মাতৃ প্রতিমাটি এখানে রয়েছে, মায়ের সব মহাসপ্তমীর পুজো চলছে। এ পাশ থেকে আপনাদেরকে মাতৃ প্রতিমাটি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। এটি মাতৃ প্রতিমা রয়েছে। আমরা মাতৃ প্রতিমার ডান দিকের অংশ থেকে মাতৃ প্রতিমাটি দেখছি।
মণ্ডপে মহারাজদের বসার জন্য এই ধরনের চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। উপরেতে আলো এবং পাখাও লাগানো হয়েছে। যারা সন্ন্যাসীরা রয়েছে সন্ন্যাসীদের বসার একটি জায়গা রয়েছে। আমরা মাতৃ প্রতিমাটি দেখতে পাচ্ছি এখানেতে ডান দিকে রয়েছে। ভক্তরা একে একে যাচ্ছেন এবং দর্শন করে নিচ্ছেন।
ॐ ह्रीं रक्तधिष्ठात्रै कालिकायै नमः। ॐ महिषासुरयुद्धे शिवशक्ति दुर्गा सुसिद्ध्यति मम चानुग्रहार्थाय पूजां गृह्णन्त सिन्धवे। ईशगन्ध ॐ ह्रीं हरिद्राधिष्ठात्रै दुर्गायै नमः। इदं सचन्दनपुष्पम् ॐ ह्रीं हरिद्राधिष्ठात्रै दुर्गायै नमः। इदं सचन्दनबिल्वदलम् ॐ ह्रीं हरिद्राधिष्ठात्रै दुर्गायै नमः। एष धूप ॐ ह्रीं हरिद्राधिष्ठात्रै दुर्गायै नमः। एष दीप ॐ ह्रीं हरिद्राधिष्ठात्रै दुर्गायै नमः। इदं सोपकरणभागनैवेद्यम् ॐ ह्रीं हरिद्राधिष्ठात्रै दुर्गायै नमः। ह्रीं वसुधा करोतु। एष सचन्दनपत्रपुष्पाञ्जलि ॐ ह्रीं हरिद्राधिष्ठात्रै दुर्गायै नमः। हरिद्रे हररूपासि कुमाररूपासि सुव्रते मम विघ्नविनाशाय पूजां गृह्ण प्रसीद मे। एष गन्ध ॐ ह्रीं जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। एते गन्धपुष्पे ॐ ह्रीं जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। इदं सचन्दनबिल्वदलम् ॐ ह्रीं जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। एष धूप ॐ ह्रीं जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। एष दीप ॐ ह्रीं जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। इदं सोपकरणभागनैवेद्यम् ॐ ह्रीं जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। एष सचन्दनपत्रपुष्पाञ्जलि ॐ एष सचन्दनपत्रपुष्पाञ्जलि ॐ ह्रीं जयन्त्यधिष्ठात्रै कार्तिक्यै नमः। ॐ निशुम्भशुम्भाहने सेन्द्रैर्देवगणैः सह जयन्ती पूजितासि त्वं माकं वरदा भव। एष गन्ध ॐ ह्रीं दिव्याधिष्ठात्रै शिवायै नमः। एते गन्धपुष्पे ॐ ह्रीं दिव्याधिष्ठात्रै शिवायै नमः। इदं सचन्दनबिल्वदलम् ॐ ह्रीं दिव्याधिष्ठात्रै शिवायै नमः। एष धूप ॐ ह्रीं दिव्याधिष्ठात्रै शिवायै नमः। एष दीप ॐ ह्रीं दिव्याधिष्ठात्रै शिवायै नमः। इदं सोपकरणभागनैवेद्यम् ॐ ह्रीं दिव्याधिष्ठात्रै शिवायै नमः। रक्तदन्तिकायै नमः। इदं सचन्दनबिल्वदलम् ॐ ह्रीं दारिद्र्यधिष्ठात्रै रक्तदन्तिकायै नमः। एष धूप ॐ ह्रीं दारिद्र्यधिष्ठात्रै रक्तदन्तिकायै नमः। एष दीप ॐ ह्रीं दारिद्र्यधिष्ठात्रै रक्तदन्तिकायै नमः। इदं सोपकरणभागनैवेद्यम् ॐ ह्रीं दारिद्र्यधिष्ठात्रै रक्तदन्तिकायै नमः। एष सचन्दनपत्रपुष्पाञ्जलि ॐ ह्रीं दारिद्र्यधिष्ठात्रै रक्तदन्तिकायै नमः। ॐ दारिद्र्य पुरा युद्धे रक्तबीजस्य समुखे उमाकार्यकृतं यस्मात् मातं वरदा भव। एष ॐ ह्रीं अशोकाधिष्ठात्रै शोकरहितायै नमः। एतदं पुष्प ॐ ह्रीं अशोकाधिष्ठात्रै शोकरहितायै नमः। इदं शतं मधुपदं ॐ ह्रीं अशोकाधिष्ठात्रै शोकरहितायै नमः। एतधूप ॐ ह्रीं अशोकाधिष्ठात्रै शोकरहितायै नमः। एतदीप ॐ ह्रीं अशोकाधिष्ठात्रै शोकरहितायै नमः। इदं शोकरत्यागनैवेद्यं ॐ ह्रीं अशोकाधिष्ठात्रै शोकरहितायै नमः। एष चन्दनपत्रपुष्पाञ्जलि ॐ ह्रीं अशोकाधिष्ठात्रै शोकरहितायै नमः। तद् हरप्री।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।